নবীজি ফাতেমাকে বলছেন, ফাতেমা আনকিদি নাফসাকে, এ ফাতেমা তুমি জাহান্নামের আগুন থেকে তুমি নিজের আত্মাটাকে বাঁচাও। একবার বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, আমি বলছিলাম এই জাহান্নাম বিষয়ে অনেক কথা। জাহান্নামীদের হবে খাওয়ার কাঁটা, জাহান্নামীরা এত খিদা পাবে তাদেরকে পুজ রক্ত খাইয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে লাড়ি ভুড়ি কেটে ছিঁড়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। ভাই আমার, বন্ধু আমার, আমি বক্তব্যকে আর আগে না বাড়িয়ে সংক্ষেপে দুটি কথা বলে আমার আসল উদ্দেশ্য দিকে চলে আসছি। যেই কথাটা বলছিলাম, জাহান্নাম থেকে বাঁচুন। রাসূল যদি বলেন যে ফাতেমা আমার বেটি, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচাও, তবে আমাকে আপনাকে কে তরাবে ভাই? কেউ তরাবার মতো আছে? নবী হয়ে নিজের বেটিকে বাঁচাতে পারবেন না, তিনি বলছেন লা আমলিকু লাকুম, আমি তোমার জন্য সেদিন জাহান্নাম থেকে বাঁচাবার মালিক হতে পারবো না ফাতেমা, এই জন্য তুমি জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। ভাই আমার, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর এত কাঁদবে, আল্লাহু আকবার, এত কাঁদবে, তাদের চোখের পানিতে নৌকা চলবে। একবার বলুন সুবহানাল্লাহ। চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত বের হতে শুরু হবে। ভাই আমার, বন্ধু আমার, এই জন্য নবীজি বলেছেন তোমরা জাহান্নাম থেকে পরিত্রাণ চাও। ভাই আমার, আজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। তোমাদের কাছে যদি একটা খাজুরের গুঠলি থাকে, একটা খেজুর যদি আল্লাহ রাস্তায় সাদকা দান করে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। সম্মানিত দিনী ভাই, আব্বা জানেরা, আপনারা জলসা দিয়েছেন মসজিদের জন্য, আল্লাহর ওয়াস্তে কেউ একটাই মজলিস থেকে উঠবেন না। যদি উঠেন, যদি পেশাব পায়খানা ছাড়া বিনা প্রয়োজনে যদি উঠেন, তবে কিন্তু আপনার জেনে নিন যে আমার হাসর খারাপ হয়ে যাবে, কিয়ামতের দিন আমার নসিব খারাপ হয়ে যাবে। কেউ উঠবেন না আল্লাহর ওয়াস্তে। আজকে জলসা দিয়েছেন মসজিদের উদ্দেশ্যে, আল্লাহর কোন বান্দা আছেন সেই কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি বেশি নয়, 5,000 করে টাকা, মাত্র 5 জন, আর 1000 করে 20 জন, 500 করে 30 জন আল্লাহর বান্দা আমি চাইছি। এক নম্বরে কে আছেন আল্লাহর বান্দা? মাওলানা, আমি মৃত্যু মায়ের জন্য, বাপের জন্য, স্ত্রীর জন্য, ছেলের জন্য আল্লাহর ঘরে আমি দান করব। আসুন কে আছেন? সর্বপ্রথম ভাগ্যবান খুশনসিব বালা মাওলানা, আমি একাই 5000 টাকা দান করব আল্লাহর ওয়াস্তে। মাশাআল্লাহ, ঘর এই অনেকে আলহামদুলিল্লাহ। 1000 করে আমি চেয়েছি 10টা, আর 5000 চেয়েছি 5টা, আর 500 করে 30টা।
1000 দিয়ে আমার খাতা শুরু হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি এটা আমার ভরসা যে ইনশাআল্লাহ আমার অবশ্যই এই জালসা কামিয়াব হবে ইনশাআল্লাহ। বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহর ঘর কবুল হয়ে গেছে। ভাই আমার, বন্ধু আমার, এই মসজিদের মতো পবিত্র দান আর পৃথিবীতে কোথাও নেই। জাহান্নামের আগুন মারাত্মক জায়গা বন্ধুরে, সেই জাহান্নাম থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। আল্লাহর ওয়াস্তে আমি 500 করে 30টা চেয়েছি, 5000 করে 5 জন, 1000 করে 10 জন, 500 একটা পেয়েছি এবং 1000 একটা পেয়েছি। এই গোয়ালিনের মানুষ আপনারা খুব দানি লোক, ইনশাআল্লাহ আল্লাহর ঘরকে আপনারা।